কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা বিগত ক্লাসে যে 24টা math করেছিলাম, তো তার পরবর্তীতে কিছু math বাকি ছিল, সেই math গুলো আমরা আজকে করব। ঠিক আছে, তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। তো প্রথমেই যে কোশ্চেনটা আমাদের সামনে আছে সেই কোশ্চেনে বলছে যে গোলরক্ষকের 80 মিটার সামনে একজন ফুটবল খেলোয়াড় আনুভূমিকের সাথে 30 ডিগ্রি কোণে 25 মিটার পার সেকেন্ড বেগে বল কিক করেন। একই সময় গোলকিপার বলটি ধরার জন্য 10 মিটার পার সেকেন্ড বেগে সমবেগে দৌড়ে যান। ঠিক আছে, প্রথম কোশ্চেনটা হচ্ছে কিক করার 0.5 সেকেন্ড পর বলের বেগ কত, আর দ্বিতীয় কোশ্চেনটা হচ্ছে বলটি ভূমিতে পড়ার আগে গোলকিপার বলটি ধরতে পারবে কিনা সেটা দেখাইতে বলছে। ঠিক আছে, তাহলে চলো আমরা আস্তে আস্তে সলিউশন শুরু করি। ক নম্বরে math টা আসলে কি বলছে যে কিক করার 5 সেকেন্ড পর বলের বেগ কত। তাহলে আমরা সেইভাবে বের করে ফেলি। আমরা ভিএক্স জানি কি, ভিএক্স কি হবে V naught cos theta naught। V naught কত দেওয়া আছে 25, cos theta কত 30 ডিগ্রি। তাহলে ভিএক্স কত আসে 21.65 মিটার পার সেকেন্ড। আবার ভিওয়াই কত আসবে তাহলে, ভিআই কি হবে V naught sine theta naught minus GT. ঠিক আছে, তাহলে এটা আমরা যদি লিখি তাহলে কি হবে এখানে 25 sine 30 degree minus 9.8 into T কত 0.5। আচ্ছা, এটা হিসাব করলে কত আসে 7.6 মিটার পার সেকেন্ড। তাহলে আমরা যদি এখন টোটাল বেগটা বের করতে চাই তাহলে আমরা কি লিখতে পারি, V is equal to root over Vx square plus Vy square. তাহলে রুট ওভার vx কত 21.65 তার স্কোয়ার প্লাস 7.6 তার স্কোয়ার। এটা যদি হিসাব করা হয় তাহলে কত আসবে 22.95 মিটার পার সেকেন্ড। ঠিক আছে, এটা হলো প্রথম পোর্শন। আচ্ছা, এখন দ্বিতীয় পোর্শন। খ নাম্বার কি বলছে যে বলটি ভূমিতে পড়ার আগে গোলকিপার বলটি ধরতে পারবে কিনা, গোলকিপার বলটি ধরতে পারবে কিনা। ঠিক আছে, তাহলে এই ক্যাটাগরির math গুলোর জন্য সর্বপ্রথমে আমাদের বিচরণকাল বের করে নিব আমরা। বিচরণকালের ফর্মুলা কি, 2 V naught sine theta naught divided by G। এখানে কত আছে 2 ইন্টু ভি নট কত 25, সাইন থিটা not কত sine 30 degree divided by 9.8। তাহলে আমার এখানে উড্ডয়নকাল কত আসতেছে 2.55 second, 2.55 second. আচ্ছা, আমরা উড্ডয়নকাল বের করলাম। এখন এই যে গোলরক্ষক একটা সমবেগে সামনের দিকে যাবে, যদি সে ক্যাচটা ধরতেই চায় তাহলে অবশ্যই এই সেকেন্ডের ভিতরে তাকে ওই বলটা ধরতে হবে। তাহলে এই যতক্ষণ পর্যন্ত বলটা উড়ন্ত অবস্থায় আছে সেই পর্যন্ত গোলকিপার কতটুকু দূরত্ব অতিক্রম করে সেটা কীভাবে বের করবো? S is equal to VT, V কত 10 আর টি কত 2.55। তাহলে এখান থেকে কত আসতেছে? 25.5 মিটার। আচ্ছা, এটা হলো গোলকিপার কর্তৃক দূরত্ব বের হইলো, ঠিক আছে। আচ্ছা, এখন যদি আমরা আনুভূমিক পাল্লা বের করি, আর কি হবে? V naught square sine 2 theta naught divided by G. তাহলে ভি নট কত? 25, 25 স্কোয়ার সাইন 30 ডিগ্রি, তাহলে 60 ডিভাইডেড বাই 9.8। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত আসতেছে এখানে? 55.23 মিটার। আচ্ছা, এই যে math টা আমরা এতক্ষণ মতো বের করলাম, এটা বের করলাম বলের বিচরণকাল, গোলকিপার কর্তৃক অতিক্রান্ত দূরত্ব এবং বলের আনুভূমিক পাল্লা। এখন এখানে আমরা আসলে করছিটা কি? করছিটা হচ্ছে যে একটা বল আসলে উঠতেছিল, উড়ে উড়ে আসতেছিল। তো এটা গোলকিপার ক্যাচ ধরতে হইলে অবশ্যই বলের যে আনুভূমিক পাল্লা বা বলটা আসলে যে দূরত্ব অতিক্রম করবে, হ্যাঁ, এই গোলকিপারকে অবশ্যই ওই যে টাইমটা সে উপর দিয়ে আসতেছে সেই টাইমের ভিতরেই সেই ডিস্টেন্স অতিক্রম করতে হবে, ঠিক কিনা? অবশ্যই ঠিক। তাহলে এখন যদি আমরা সেটা হিসাব করতে চাই, গোলকিপার অতিক্রম করতে পারে 25.5 মিটার, ঠিক আছে। আচ্ছা, আর বলের আনুভূমিক পাল্লা হচ্ছে 55.23 মিটার, ঠিক আছে। এখন গোলরক্ষকের 80 মিটার সামনে থেকে একজন ফুটবলার কিকটা করছিল 80 মিটার সামনে থেকে, তাহলে তার বাদবাকি ডিস্টেন্স কতটুকু থাকে? যদি আমরা বাদবাকি ডিস্টেন্সটা এস প্রাইম দিয়ে লিখি তাহলে আমরা কি লিখতে পারবো? 80 মাইনাস 55.23 মিটার। তাহলে এখানে কত আসে? 24.77 মিটার, 24.77 মিটার, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি লিখতে পারি যে অবশ্যই যেহেতু তার উড্ডয়নকাল থেকে ডিস্টেন্স কম হয়েছে, ঠিক আছে, যেহেতু সে যে দূরত্ব অতিক্রম করবে তার থেকে কিন্তু এই যে নিচের যে দূরত্ব সেটা দূরত্ব কম হয়েছে, তাইলে আমরা এখানে কি বলতে পারবো যে সে অবশ্যই বলটি ধরতে পারবেন, ঠিক আছে। তাহলে অ্যান্সার হবে বলটি ধরতে পারবেন।
বলটি ধরতে পারবেন। ঠিক আছে, তাহলে চলো আমাদের পরবর্তী ম্যাথটাতে যাই। আচ্ছা, পরবর্তীতে যে ম্যাথটা দেওয়া আছে সেটা হচ্ছে বাংলাদেশ জিম্বাবুয়ের মধ্যকার মিরপুর টেস্টে সাকিব একটি বলকে ব্যাটের সাহায্যে আঘাত করায় বলটি 45 ডিগ্রি কোণে ও 20 মিটার পার সেকেন্ড বেগে বোলারের ওপর দিয়ে মাঠের বাইরে যেতে শুরু করে। ঠিক আছে, আচ্ছা, এখন মধ্যমাঠ থেকে একজন ফিল্ডার দৌড়াতে শুরু করলো। ফিল্ডারটি বলের লাইনে পৌঁছানোর আগেই সেটি ছক্কায় পরিণত হয়। মাঠের ভেতরের বলটি অতিক্রান্ত দূরত্ব 35 মিটার, জি এর মান দিয়ে দিচ্ছে। আচ্ছা, এখন ক নাম্বার বলছে যে বলটি সর্বাধিক কত উচ্চতায় উঠবে। ক নাম্বার বলছে বলটি সর্বাধিক কত উচ্চতায় উঠবে। তাহলে আমরা এইচ বের করব, এইচ ম্যাক্সিমাম। এইচ ম্যাক্সিমাম হবে কি V naught sine theta naught তার স্কোয়ার ডিভাইডেড বাই 2g। তাহলে এখন আমরা যদি মানগুলো বসাই, ভি নটের মান কত 20, সাইন 45 ডিগ্রি, এটা যদি আমরা স্কোয়ার করি 2 ইন্টু 9.8, তাহলে এটা যদি আমরা অ্যান্সার বের করি এখন তাহলে কত হবে 200 মিটার। ঠিক আছে, আচ্ছা, এটা হলো আমাদের প্রথম কোয়েশ্চেন। এখন দ্বিতীয় কোয়েশ্চেন, উদ্দীপকের ফিল্ডার ঊর্ধ্বে লাফ দিয়ে 3 মিটার উচ্চতার বল ধরতে পারেন। তিনি যদি সময় মতো বলের লাইনে পৌঁছাতে পারতেন তাহলে তিনি ক্যাচটি নিতে সক্ষম হতেন কি? উত্তরের সপক্ষে গাণিতিক বিশ্লেষণ দাও। ঠিক আছে, আচ্ছা, এখন এই ম্যাথটা করার জন্য দেখো একটা ফিল্ড ধরলাম, এটা একটা ক্রিকেট ফিল্ড, এখান থেকে সে 6টা মারছে। তো 6টা মারার পর এইভাবে বলটা এদিক দিয়ে একদম স্টেডিয়ামের গ্যালারিতে চলে গেছে। ঠিক আছে, এখন বলছে যে এই ডিস্টেন্সটা হচ্ছে 35 মিটার এই জায়গা থেকে এই পর্যন্ত, কিন্তু এইখানে তো সে যে টাচ খায় নাই ভূমির সাথে, উপর দিয়ে গেছে, তার মানে এইখানেও কিছু ডিস্টেন্স আছে, সেটাকে আমরা ওয়াই ধরতে পারি। এখন বলছে এই পজিশন থেকে একটা ফিল্ডার 3 মিটার উঁচুর বল ধরতে পারে, কিন্তু এখন দেখব এখন সে ক্যাচটা নিতে পারছিল কিনা। ক্যাচটা না নেওয়ার জন্য এখন আমরা একটা ফর্মুলা জানতাম, সেটা কি যে y is equal to x tan theta minus G x square divided by 2 V naught square cos square theta naught, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা এক্স এর মানগুলো বসাই, এখানে বসাই, দেখি কি হয়। এখানে দিলাম 35 tan 45 minus 9.8 into 35 square divided by 2 V naught, V naught হচ্ছে 20 স্কোয়ার আর cos square theta naught, cos কত, cos 45 degree তার স্কোয়ার। এখন এটা যদি আমি হিসাব করি তাহলে এখানে ওয়াই এর মান কত আসে? 4.99, 4.99 মিটার, ঠিক আছে। আচ্ছা, মানে বলটি আসলে এই পজিশনে তার উচ্চতা হচ্ছে 4.99 মিটার, কিন্তু প্লেয়ার ক্যাচ ধরতে পারে 3 মিটার উচ্চতার ক্যাচ, তাহলে অবশ্যই কি ধরতে পারবে? ধরতে পারবে না, ঠিক আছে। তাহলে অ্যান্সার হবে ধরতে পারবে না। তাহলে চলো আমাদের পরবর্তী কোশ্চেনে যাই। আচ্ছা দেখো, এই কেসটাকে, এই কোশ্চেনটা কি বলছে সেটা হচ্ছে যে এটা একটা সৃজনশীল কোশ্চেন, বরিশাল বোর্ড 2016। তো ভারত বনাম বাংলাদেশের একটা ক্রিকেট ম্যাচ, ঠিক আছে, 20 মিটার পার সেকেন্ড বেগে 30 ডিগ্রি কোণে বলটিকে আঘাত করে, ঠিক আছে। 60 মিটার দূরে থাকা একজন প্লেয়ার বা রুবেল, সে 8 মিটার পার সেকেন্ড বেগে দৌড়ে বলটি ক্যাচ ধরার জন্য অগ্রসর হয়। বলটি কত সময় শূন্য অবস্থান করবে? তাহলে চলো ক নাম্বার কোশ্চেন আমরা সলভ করি, কত সময় শূন্য অবস্থান করবে, তার মানে কি এটা বিচরণ কাল বের করতে হবে। এটা ফর্মুলা কি? 2 V naught sine theta naught divided by g। তাহলে এখানে কি হবে? 2 ভি নট, ভি নটের মান কত? 20, সাইন কত ডিগ্রি হবে? Sine 30 degree, sine 30 degree divided by 9.8। তাহলে এটা যদি আমি হিসাব করি তাহলে এখানে কত বের হবে? 2.04 সেকেন্ড। আচ্ছা, এখন খ নম্বর বলছে কি রুবেলের পক্ষে ক্যাচটা ধরা সম্ভব কি? আচ্ছা, এখন ব্যাটসম্যান থেকে রুবেলের যে দূরত্ব সেটা কত? S is equal to 60 metre. Batsman থেকে রুবেলের দূরত্ব 60 মিটার। এখন এই বলটির উড্ডয়নকাল হচ্ছে 2.04 সেকেন্ড, ঠিক আছে। আচ্ছা, এখন এই রুবেল ক্যাচ ধরার জন্য সে 8 মিটার পার সেকেন্ড বেগে দৌড় দিছে, 8 মিটার পার সেকেন্ড বেগে দৌড় দিছে। এখন রুবেল কর্তৃক অতিক্রান্ত দূরত্ব কি হবে? S1 যদি আমরা ধরি তাহলে কি হবে? রুবেল কর্তৃক অতিক্রান্ত দূরত্ব কি হবে? রুবেল 8 মিটার পার সেকেন্ড বেগে দৌড় দিছে, তাহলে এই 8 ইন্টু 2.04, ঠিক আছে। তাহলে এটা যদি হিসাব করে তাহলে কত আসে এখানে?
16.32 মিটার, ঠিক আছে, 16.32 মিটার। এখন যদি আমরা বলটির আনুভূমিক পাল্লা বের করি সেটা কি হবে? V naught square sine 2 theta divided by g, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন আমরা যদি হিসাব করি তাহলে কি হবে? 20 square sine 60 degree divided by 9.8, ঠিক আছে। তাহলে আর এর মান কি হবে এখানে? 35.35 মিটার, 35.35 মিটার। তাহলে এখন সে 16.32 মিটার আইগায় 60 মিটার দূরে থাকে, আবার আর হয়েছে কত? 35.35, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই S2 ডিস্টেন্সটা কি হবে? S2 আমরা কি লিখবো? যে এই যে বলটির আনুভূমিক পাল্লা এবং রুবেলের যে ডিস্টেন্স, ঠিক আছে, সেটা থেকে আমরা মাইনাস করব, তাহলে কি হবে? S minus আর। তাহলে এখান থেকে আমরা কি লিখবো? 60 মিটার মাইনাস 35.35 মিটার। তাহলে এটা যদি হিসাব করি তাহলে এখানে কত দাঁড়ায়? 24.65 মিটার, 24.65 মিটার। তাহলে দেখো এই যে এই 24.65 মিটার মানে এই ডিস্টেন্সটা থাকে, কিন্তু রুবেল অতিক্রম করে কত? 16.32 মিটার। তাহলে অবশ্যই কি ক্যাচটি সে ধরতে পারবে না, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি ক্যাচ ধরা সম্ভব হবে না, ঠিক আছে ভাই। তাহলে আজকে আমরা দেখলাম যে তিনটা আমরা সৃজনশীল টাইপের কোয়েশ্চেন সলভ করলাম, যেগুলো বোর্ডে আসা কোয়েশ্চেন। বোর্ডে আসা কোয়েশ্চেনগুলো স্ট্যান্ডার্ড এবং খুব সহজ ধরনের হয় এবং করতেও খুব কম সময় লাগে, ঠিক আছে। তাহলে ভাই আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে পরবর্তী যে math গুলো আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।